আজকের ভিডিওতে আমরা একটা পুরনো প্রতিবেদন দেখব, কিন্তু এই পুরনো প্রতিবেদন থেকে একটা নতুনত্ব ভালো খবর কিন্তু বেরিয়ে আসছে যারা আশাতে কাজ করছেন এবং ICDS-এ কাজ করছেন তাদের জন্য। অবশ্যই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দেবেন। এটা অক্টোবর নাগাদ এরকম একটা খবর আমরা পেয়েছিলাম একটা বেতন বৃদ্ধির। যে প্রতিবেদনে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বলা রয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার তার একাধিক দপ্তরের কর্মীদের জন্য স্যালারি ইনক্রিজ আর বেতন নিয়ে সম্প্রতি একটা ইতিবাচক ঘোষণা করেছে, যেটা দীপাবলির আগে কর্মীদের মধ্যে খুশির পরিবেশ তৈরি করেছে। ICDS, অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের মোবাইল কেনার জন্য 10,000 টাকা দেওয়া হচ্ছে, যা তাদের কাজের সুবিধাকে বাড়াবে। একই সঙ্গে WBPDCL এর চুক্তিভিত্তিক বিদ্যুৎ কর্মীদের বেতন ভাতা বৃদ্ধির খবরও কিন্তু ছড়িয়ে পড়েছে। এই পদক্ষেপগুলো সরকারের নীতি কল্যাণ নীতির অংশ, যা দীর্ঘদিনের দাবিকে পূরণ করছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এই উদ্যোগগুলো মানুষের মধ্যে আশাকে জাগিয়েছে। এই প্রতিবেদন অনুযায়ী দুটো বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেই বিষয় দুটো হচ্ছে, আমরা বিস্তারিত একবার দেখে নেব কি বলা রয়েছে। প্রথমত WBPDCL contractual worker যারা ছিল তাদের বেতন বৃদ্ধি নিয়ে দীপাবলির আগে সুখবর এসেছে। হাজারো কর্মীর মুখে হাসি ফুটেছে। রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মীদের জন্য ঘোষণা করা হয়েছে আর ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে বেতন বৃদ্ধি চূড়ান্ত হয়েছে, যেটা দীর্ঘদিনের দাবিকে মেটাচ্ছে। প্রায় ৫,০০০ কর্মী এতে উপকৃত হয়েছেন এবং তাদের মাসিক আয় কিন্তু বেড়েছে। এই পদক্ষেপ কর্মীদের মনোবল বাড়িয়েছে এবং কাজের গুণগত মানকে উন্নত করবে বলেই কিন্তু বেতন বৃদ্ধিটা করা হয়েছে। দীপাবলি উৎসবের আগে এই খবর তাদের জীবনে নতুন আলো জ্বালিয়েছে। কতটা বেতন বেড়েছিল এই সমস্ত কর্মীদের? মোটামুটি 2024-এর জানুয়ারি থেকে 2027-এর ডিসেম্বর পর্যন্ত তাদের নতুন চুক্তিটা তৈরি করা হয়েছিল। কর্মীরা ১ বছর ৯ মাসের বকেয়া বেতনও কিন্তু পাবেন, এরকমই ঘোষণা দেওয়া হয়েছিল। মাসিক বেতন গড়ে ৩,০০০ টাকা করে বাড়াবার চুক্তি হয়েছিল। এতে অসন্তোষ দূর হয়ে কর্মীরা কিন্তু অনেকটা উৎসাহিত হয়েছে। কর্মীদের প্রতিক্রিয়া কি না, এই ঘোষণায় কর্মীরা খুব খুশি হয়েছেন এবং দীর্ঘদিনের অপেক্ষার অবসান হয়েছে। দীপাবলির আগে এই সুখবর তাদের উৎসবের আনন্দকে দ্বিগুণ করেছে। ইউনিয়ন নেতারা বলছেন যে এটা কর্মীদের মনোবলকে বাড়াবে, তারা আরও ভালো করে কাজ করতে প্রস্তুত হবেন। এই বৃদ্ধি তাদের পরিবারের আর্থিক অবস্থার উন্নয়ন করবে। সামগ্রিকভাবে এটা কর্মপরিবেশে ইতিবাচক পরিবর্তন আনবে। এই জায়গায় আর একটা খবর বেরিয়ে আসছে আশা ICDS-দের কেন্দ্র করে, যেটা হচ্ছে স্মার্টফোনের ব্যাপারটা। কিছু কিছু কাজ করতে হয় আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের, যেগুলো তাদের স্মার্টফোন দিয়েই করতে হয়, যেমন পোষণ ট্র্যাকার বা আরও অন্যান্য কিছু কাজ আছে, লিস্টিংয়ের ব্যাপার থাকে, যেগুলো ICDS-এর অ্যাপে বসে তাদেরকে ফিল করতে হয় ডাটা।
আর সেটা করতে হতো তাদের নিজেদের মোবাইল থেকে। তার মানে নিজেদের রিচার্জ, নিজেদের মোবাইল, নিজেদের খরচ, নিজেদের সমস্ত কিছু। কারো কারো কাছে মোবাইল থাকতো না, তারা বাবার, জ্যাঠার, কাকার, শ্বশুরের, হ্যাঁ, স্বামীর, এইরকমভাবেও তাদেরকে চালাতে হয়েছে। সরকার ঘোষণা করেছে বহুত দিন আগে তাদেরকে মোবাইল দেওয়া হবে, কিন্তু তখনও দেওয়া হচ্ছিল না। কিন্তু বর্তমানে এই মোবাইলের টাকাটা রিলিজ করে দেওয়া হয়েছে। মোটামুটি 15-20 দিন আগের থেকেই প্রত্যেকে কিন্তু অ্যাকাউন্টে 10,000 টাকা পেয়েছেন মোবাইল কেনার জন্য। কিন্তু তাতেও কিছু সমস্যা থেকে গেছে। সরকারি যে কন্ডিশন, সেই কন্ডিশন ফিল করতে না পেরে অনেক আস্তে ICDS কর্মী মোবাইল জমা করার ব্যাপারে বা ডেপুটেশন এই সমস্ত তারা করেছে। এটা ছিল তখনকার আপডেট। এবার আপনাদেরকে বলি সেই টাকাটা কীভাবে দেওয়া হয়েছে। 10,000 টাকা ডাইরেক্ট অ্যাকাউন্টে দেওয়া হয়েছে মোবাইল কেনার জন্য। এই সহায়তা সুষ্ঠু কাজ এবং উন্নত পরিষেবার লক্ষ্যে দেওয়া হয়েছে বলে সরকার জানিয়েছে। আর মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তায় এটাও বলা হয়েছে যে এটা কর্মীদের দৈনন্দিন কাজে নতুন উদ্দীপনাকে যোগাবে। ভবিষ্যতে সরকার সবসময় কর্মীদের পাশে থাকবে বলে প্রতিশ্রুতি মমতা ব্যানার্জি দিয়েছেন। বাজেটে ঘোষিত 200 কোটি টাকা এই উদ্দেশ্যে তারা বরাদ্দ করেছিল। প্রায় 70,000 আশা এবং লক্ষাধিক অঙ্গনওয়াড়ি কর্মী এতে উপকৃত হয়েছেন। তা মোবাইলের টাকা আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা পেয়ে গেছেন। তাদেরকে এটাতে বিশেষ কিছু যে ফেসিলিটি সরকার দিয়ে ফেলেছে তা কিন্তু নয়। আশা ICDS কর্মীদের মুখে যদি আপনি শোনেন, তাদের বক্তব্য এটাই যে এইটা তো সরকারকে আগের থেকেই দিতে হতো। তারা যে পরিমাণ কাজ করে আর যা যা কাজ করে তার জন্য তো এটা অবশ্য প্রয়োজন ছিল। এটা সরকার নিজের সুবিধার জন্য দিয়েছে, তাদের ব্যক্তিগত সুবিধা এতে কিছুই নেই। ব্যক্তিগত সুবিধা কখন হবে? বেতন বৃদ্ধি হলে হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, মোটামুটি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে খুব ভালো খবর আসতে পারে আশা এবং ICDS দুরকম কর্মীদের জন্যই। আর তার সঙ্গে নতুন কিছু সুবিধাও কিন্তু তাদের আসবে, আর সেটা মোটামুটি জানুয়ারি মাস নাগাদ আমরা খবর পেয়ে যাব। কারণ আরও কিছু SIR শেষ হলেই নতুন কিছু কাজ পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে, যে কাজগুলো তাদেরকে করতে হবে এবং তার জন্য তাদেরকে কিন্তু এক্সট্রা বেতন দেওয়া হবে। খুব ভালো খবর বেরিয়ে আসতে চলেছে। আর বেতন বৃদ্ধি 2026-এর মধ্যেই হবে, জানুয়ারি নাগাদ যদি নাও হয় কয়েক মাসের মধ্যেই বেতন বৃদ্ধি হবে বলে খবর পাওয়া যাচ্ছে। তো আশা ICDS কর্মীরা যে সমস্ত কাজকর্ম করেন তাতে তাদের বেতন বৃদ্ধিটা অত্যন্ত আবশ্যক। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের আপডেট পেতে নজর রাখবেন Smart duniya র পর্দায়।